হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানব বেটামেসন এন এই ক্রিমটি কিসের ঔষধ, এটি কেন ব্যবহার করা হয় আর এই ঔষধটি ব্যবহারের নিয়ম। দর্শক, বেটামেসন এই ঔষধটি সাধারণত অণুজীব দ্বারা সংক্রমিত বাহ্যিক সংক্রমণের জন্য ব্যবহৃত হয়, যেমন পুড়ে গেলে, আঘাত এবং ক্ষতস্থানে নতুন চর্মরোগ এর সংস্থাপনে, বহিকর্ণের প্রদাহে, অস্ত্রোপচারের পরবর্তী সংক্রমণে, নিউরোডার্মাটাইটিসে, একজিমায় ব্যবহার্য। এছাড়া বিশেষ ধরনের পায়োডার্মায় সিস্টেমিক স্টেরয়েড থেরাপির সাথে সহচিকিৎসক হিসাবেও ইহা অত্যন্ত উপযোগী। তবে ঔষধটি কখনোই ডাক্তারের পরামর্শ ব্যতীত ব্যবহার করা উচিত নয়। আর এটি ব্যবহার নিয়ম, প্রতিদিন তিন থেকে চারবার এটি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যতীত নয়, কারণ ঔষধটি আপনার জন্য প্রযোজ্য কিনা সরাসরি একজন।